সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা আজকে এখন আপনাদেরকে গ্রামীণ সবুজের এক অভয়ারণ্য দেখাতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, গ্রাম মানে প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি। গ্রামীণ প্রকৃতি অপরূপ সৌন্দর্যের প্রকৃতির এক মহামান্বিত গুণ। গ্রামীণ প্রকৃতি সবাইকে যেমন বিমোহিত করে, তেমনি গ্রাম মানুষকে গ্রামীণ প্রকৃতি সজীবতা এনে দেয় মানুষের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে একটি অনুরোধ রইল, আমাদের ইউটিউব চ্যানেল KJ27 subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গ্রাম মানেই সবুজ এবং প্রকৃতির এক অভয়ারণ্য। গ্রামীণ প্রকৃতি আসলেই অন্যরকম এক ভালো লাগা, ভালোবাসা কাজ করে। প্রতিটা মানুষই গ্রামীণ প্রকৃতিকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। গ্রামীণ প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মধ্যে অন্যরকম একটি ভালো লাগা, ভালোবাসা কাজ করে। গ্রামীণ প্রকৃতি মানুষের হৃদয়কে প্রফুল্ল করে তোলে। সবুজের এক বিশাল সমারোহ মানেই গ্রামীণ প্রকৃতি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসাই আমাদের সার্থকতা। আপনাদের উৎসাহ অনুপ্রেরণায় আমাদের পথ চলার সাহস যোগায়। আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আরও এগিয়ে যাব।
আপনাদের ভালো লাগার মাঝেই আমাদের সফলতা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন, সব সময় যেন ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাইকে অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।